শিক্ষার্থীরা এমাত্র পাওয়া তোমাদের এইসিএসি দুই হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে সর্বশেষ চূড়ান্ত সুখবর গুলো জানা গেছে এবং সে সাথে বেশ কিছু নির্দেশনা এসেছে তো শিক্ষার্থীরা প্রথমে তোমাদের নির্দেশনের কথা বলে যে আমরা তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে ষোলোই নভেম্বর সকাল দশটায় তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হবে তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখো এইসিএসি দু হাজার পঁচিশের রেজাল্টটা কিন্তু তোমরা চারটা উপায় বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে একটা এক নম্বর হলো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সময় তোমরা যে নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারে এরকম একটা এসএমএস আসবে যে তোমার রেজাল্ট চেঞ্জ হয়েছে কি চেঞ্জ হয়নি তো তোমার মোবাইলে যে নাম্বারটা দিয়েছিল বোর্ড স্যালেঞ্জের সময় সেই নাম্বারে কিন্তু একটা আসবে তারপর দুই নাম্বারে বলা যায় তোমার বোর্ড কিন্তু নিজস্বভাবে একটা ওয়েবসাইট বানাবে যেখানে তোমাদের রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাদের কিন্তু গেট করলে কিন্তু রেজাল্ট দেখতে পারবে তিন নাম্বার যে বিষয়টা রয়েছে তোমাদের ওয়েবসাইটের রেজাল্টে কিন্তু অফিশিয়াল যে ওয়েবসাইটে তোমরা যেটার মাধ্যমে তোমাদের মূল রেজাল্টের দিন দেখেছি সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্টগুলো দেখতে হবে এবং নম্বর হলো তোমাদের নিজস্ব ওয়েবসাইটগুলোতে পিডিএফ দেবে সেটাও কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার কিছুক্ষণ পরে দেবে তো সেই পিডিএফ এর মাধ্যমে তোমার রেজাল্ট দেখতে হবে শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জে শিক্ষা বোর্ড যে বিষয়গুলো চূড়ান্ত করেছে তারা বলেছে ঢাকা বোর্ডে তোমাদের কিন্তু খাতা চ্যালেঞ্জে আবেদন করা শিক্ষার্থীর সংখ্যা ছেষট্টি হাজার দেড়শো জন কুমিল্লা বোর্ডে পড়েছে বাইশ হাজার একশো পঞ্চাশ জন শিক্ষার্থী আবেদন করেছে রাজশাহী বোর্ডে কিন্তু বিশ হাজার নয়শো চব্বিশ জন যশোরগড়ে কিন্তু বিশ হাজার তিনশো পঁচানব্বই জন চট্টগ্রাম বোর্ডে বাইশ হাজার পাঁচশো পঁচানব্বই জন দিনাজপুর বোর্ডে সতেরো হাজার তিনশো আঠারো জন ময়মনসিংহ বোর্ডে আবেদন করেছে পনেরো জন বরিশাল বোর্ডে আট এগারো একশো এগারো জন তারপরে বিএম শাখা বা ভোকেশনালে আবেদন করেছে বারো হাজার সাতজন এবং আলিম বা মাদ্রাসায় কিন্তু আবেদন করেছে সাত হাজার নয়শো ষোলো জন তো তোমাদের এবছর কিন্তু রেকর্ড যে আবেদন পড়েছে প্রায় লাখের বেশি তো যে আবেদন সবচেয়ে বেশি পড়েছে ইংরেজিতে এবং দ্বিতীয় সর্বস্ব তথ্যদাত প্রযুক্তিতে তো আমরা শত শুক্র তথ্য পাচ্ছি যে অনেক শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়েছে তো তোমরা তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো তো ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও অন্যরা এই বিষয়টি জানতে পারে আর তোমরা কে কে পড়তে চা যে আবেদন করেছো কমেন্টকে জানিয়েও পরবর্তী আপডেটটি তোমাদের দূরতে আসবো সেইগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে দেখায় পরবর্তী ভিডিওতে ধন্যবাদ